একটু দেন, সবাইকে একসাথে দিয়ে দেন। আর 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 আপনার কথাগুলো ভালো লাগছে।
হ্যাঁ, রেডি হলে বললেন। হ্যাঁ
আপা, ভাই রেডি? আচ্ছা, ফোনটা কবে, কখন, কোথা থেকে হচ্ছে যে আপনার
আমার ফোনটা হারিয়ে গেছে ফেব্রুয়ারি মাসের নয় তারিখে দুপুর এগারোটা, বেলা এগারোটার দিকে শিশু মেলার ভিতর থেকে। আমি দশ মিনিট পরেই ফোনটা ব্যাগের ভিতর হাত দিয়ে দেখি নেই। এরপরে আমি ওখানে প্রত্যেকটা যে কর্মচারী যেগুলো আছে প্রত্যেকের কাছে গেছি যে ওনারা পেয়েছে কিনা, ওনারা বলছে পাইনি। পরে আমি দুপুর দুইটার দিকে যাইয়া শেরে বাংলা যাইয়া জিডি করছি। জিডি করার পরে আমি দু তিনবার মাসের ভিতরে ফোন দিয়েছি, এতটুকুই। এরপর কালকে ওনারা আমাকে ফোন দিয়ে জানাইছে যে ফোনটা পাওয়া গেছে। আমি ফোনটা ছিল আমার বাগিনী, আমার বাগিনী আমার কাছে বেড়াইতে আসছিল।
ফোনটা কার ছিল? এই যে ওই সময় হচ্ছে যে বেড়াইতে আসছিল, মানে ফোনটা চলে গেছে, কেমন
হ্যাঁ, আমার কাছে খুব মানে খারাপ লাগছে। ও ফার্স্ট টাইম আমার কাছে বেড়াইতে আসছে আর ও এসে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খুবই খারাপ লাগছিল।
পুলিশের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন এখন?
আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে ফোনটা পাওয়াতে পুলিশের প্রতি কতটা রেসপেক্ট বেড়ে গেছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আপনার ফোনটি মানে কবে হারিয়েছিল?
বললাম তো ফেব্রুয়ারির নয় তারিখ।
পাঁচ অগস্টের পরে পুলিশের প্রতি একটা নেগেটিভ ইমপ্রেশন মানে ম্যাক্সিমাম পাবলিকের তৈরি হয়েছে। তো এখন সেই জায়গা থেকে পুলিশের অবস্থানটা আসলে কোথায় আছে সেটা
না, আমার হয়নি। অনেক অনেক ডেভেলপমেন্ট হয়েছে।
কিরকম?
এই যে যখন পুলিশ সচেতন হয়ে গেছে, পুলিশ মানুষের অধিকার ফিরিয়ে দিচ্ছে, এটাই তো তার প্রমাণ। যে ফোনটা তো আমি আশাই ছাড়িয়ে দিয়েছিলাম যে ফোন আমি পাবো কিনা আদৌ। মাস তিন মাস ওভার হয়ে গেছে, দু তিনবার আমি ফোন দিয়েছি, কোনো কিছু রেসপন্স পাচ্ছিলাম না, আমি আশা ছেড়ে দিয়েছিলাম।
এর আগে কি এরকম কোনো অভিজ্ঞতা হয়েছিল ফোন হারিয়েছে পাননি?
হ্যাঁ, আমার হাজবেন্ডের ফোন হারিয়ে গেছে গত বছর অক্টোবরে, সেটা আমি পাইনি।
তখনকার থানার রেসপন্স?
হ্যাঁ, যেটা সেটা যেটি করছিলাম সেটা করছিলাম আপনার ইতে দারুসালাম থানা দিয়ে।
মানে আমরা একটু জানতে চাই, এই যে আসলে আপনার ভাগ্নি আপনার বাসায় বেড়ে আসার পর মানে তার ফোনটি মানে হারিয়ে গেলো, এই জন্য আসলে মানে পরিবারের কাছ থেকে আপনার কোনো কথা শুনতে হয়েছে কিনা?
না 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 না, আমার ভাগ্নি জামাই খুবই ভালো, সে আমাকে কোনো বলছে আন্টি যেটা হয়ে গেছে এটা নো প্রবলেম।